Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টে স্বামী বিবেকানন্দ জয়ন্তী এবং জাতীয় যুব দিবস পালন করা হয়। শুক্রবার নিউটাউন ক্যাম্পাসে নাচ গান আবৃত্তির মাধ্যমে যুবনায়ককে শ্রদ্ধা জানান ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। এদিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিবেকবর্তী সেবা ট্রাস্ট বেলুড়ের সম্পাদক স্বামী সেবা পরানন্দ মহারাজ। তিনি জানান, বর্তমান যুব সম্প্রদায় তাদের ক্যারিয়ার গঠনে দিশেহারা। অধিকাংশ সময় সঠিক দিশা না পেয়ে বহু যুবক আজ ধ্বংসের পথে। তাই বিবেকানন্দের আদর্শ অনুসরণ করে সকলকে সৎ পথে আসার আহ্বান জানান স্বামী সেবা পরানন্দ মহারাজ।
5G-র যুগে এসে দাঁড়িয়ে যুবকরা যেভাবে ফ্রাস্ট্রেটেড সব কিছুতে, সেইটি থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে একমাত্র বিবেকানন্দকে আদর্শ করা, বিবেকানন্দের বই পড়া। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন রোমালোলাকে, যদি ভারতবর্ষকে জানতে চাও তাহলে বিবেকানন্দকে পড়ো। ঠিক সেই একই সূত্র ধরে আমরা বলতে পারি, যদি জীবনে সফলতা শিখরে পৌঁছাতে হয় তাহলে বিবেকানন্দকে জানো।
ইনস্টিটিউটের কর্ণধার বিদিশা সরকার অনুষ্ঠানের তাৎপর্য ব্যাখ্যা করেন এবং যুব দিবসে সকল যুবকদের জীবনের সঠিক দিশা ফিরে পেতে তাদের ইনস্টিটিউটে আসার আহ্বান জানান।
মানুষের মনুষ্যত্বটা তো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো সেই মনুষ্যত্বটা ওরা হচ্ছে যুব সমাজের কি বলবো রিপ্রেজেন্টেটিভ আজকের দিনে। তো সেই জায়গা থেকে ভালো মানুষ হওয়ার মতো করে যদি ওরা নিজেদেরকে তৈরি করতে পারে, প্রকৃত ভালো মানুষ হওয়ার, এটাই বলবো যে প্রকৃত ভালো মানুষ হও।
অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি এই ইনস্টিটিউটের পড়ুয়ারাও।
এইভাবেই আজ আমরা আমাদের এই দিনটিকে কাটাবো। স্বামী বিবেকানন্দের আশীর্বাদ যেন সকলের ওপর আজকের এই দিনে বর্ষিত হোক, এটাই চাইব।
উনি যে চিন্তাধারায় নিজেকে সবার সামনে তুলে ধরেছিলেন, আমরা তার কাছে নগণ্য। তো এটাই বলবো, তার আদর্শে চলবো এবং তার মতো করে চলবো। তিনি যেভাবে আমাদের পথ দেখান সেভাবেই আমরা চলি।
ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news।